প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি একাদশ দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের সরলরেখা অধ্যায়ের একটি পোলার সমীকরণকে কিভাবে কার্তেসীয় সমীকরণে প্রকাশ করা যায় সেই বিষয়ে আলোচনা করব। একটি গাণিতিক সমস্যা আমি লিখেছি। এখন আমরা এই পোলার সমীকরণকে যদি কার্তেসীয় সমীকরণে প্রকাশ করতে যাই তাহলে আমরা প্রথমে ধরে নেব, মনে করি কোনো বিন্দুর কার্তেসীয় স্থানাঙ্ক এক্স ওয়াই এবং লিখতে পারি পোলার স্থানাঙ্ক আর থিটা। এটা আমরা লিখে নিলাম, ধরে নিলাম এটা যে কোনো বিন্দু কার্তেসীয় স্থানাঙ্ক কার্তেসীয় স্থানাঙ্ক এক্স ওয়াই এবং পোলার স্থানাঙ্ক কি আর থিটা। এখন আমরা যে সূত্রগুলো জানি, আমরা জানি আমরা জানি যে x equal r cos theta এবং y equal y equal r sin theta. এই সূত্রগুলো আমরা জানি। এখন আমি এই সমীকরণটা নিয়ে আসবো যেটা পোলার সমীকরণ দেওয়া আছে, r into one plus cos theta equal to. আমি যদি এই আর দ্বারা গুণ করে দিই তাহলে কি পাই, r plus r cos theta equal to. ঠিক আছে, এবার আমরা এখানে আরো একটি সূত্র জানি, সেই সূত্রটা আমরা লিখে নিতে হবে। সেই সূত্রটা লিখতে হবে, সেটা হলো কি r square equal x square. এই সূত্রগুলো আমি পড়িয়েছি তোমাদেরকে এর আগের ক্লাসগুলিতে। এখানে আমরা লিখতে পারি আর এর সূত্র লিখতে পারি। সেই ক্ষেত্রে আমি কি করব দেখো, আর এর সূত্র লিখব। আর বলতে আমরা বুঝি root over x square plus y square, এই সূত্রটা আমরা জানি, আমরা লিখে দিলাম আবার। ঠিক আছে, আমরা যে কোনো একটা লিখলে চলবে, কোনো সমস্যা নেই। আর এর সূত্র হলো root over x square plus y square plus r cos theta. এবার দেখো আর কস থিটার সূত্র হলো এক্স ইকুয়াল টু, ঠিক আছে। এখন আমরা যদি এটাকে পক্ষান্তর করে দিই, এই যে এটা রেখে দিলাম এখানে x square plus y square root over equal to minus x, উভয় পক্ষকে বর্গ করি, x square plus y square বর্গ করে দিলাম two minus x whole square, ঠিক আছে। আমরা হোল স্কয়ার দিয়ে বর্গ করে দিলাম। এখন এই রুট স্কয়ারে কেটে দিয়ে আমরা কি পাচ্ছি, x square plus y square equal, এটাকে সূত্র করলে four minus four x plus x square. এবার আমরা কি করতে পারি, দেখো আমরা এখানে করে ফেলি এটা, এই যে এক্স স্কয়ার এক্স স্কয়ারে কাটা গেলে থাকি কি y square equal four minus four x. তাহলে এটা কি হলো, ফোর মাইনাস ফোর এক্স, ঠিক আছে। এটা কি হয়ে গেল, এটা একটা এটা একটা কি হয়ে গেল, কার্তেসীয় সমীকরণ হয়ে গেল, ঠিক আছে। এটা আমাদের কার্তেসীয় সমীকরণ পেয়ে গেলাম, ইহাই কার্তেসীয় সমীকরণ। এভাবে আমরা পোলার সমীকরণকে কার্তেসীয় সমীকরণে প্রকাশ করতে পারি।